নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকে খুব প্রাসঙ্গিক একটি টপিক নিয়ে আলোচনা করা হবে। প্রচুর মানুষ প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন। প্রথমে জামালদা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। একটি অদ্ভুত টপিক আজকে, এই যে npk সুফলা, যেটা চন্দ্রমল্লিকা প্রধান খাবার, প্রচুর মানুষ বলছেন, তার মধ্যে উল্লেখযোগ্য দু একটা প্রশ্ন আপনাকে বলি। বলছেন, অয়নদা, আমি npk সুফলা 15-15 জামালদার কথা মতো গাছে দেওয়ার জন্য গুলেছি, এবার যখন গাছে দেব তার আগেই 5 মিনিট আগেই জোর বর্ষা নেমে গেছে।
হুম
এখন যা ওয়েদার কলকাতার মধ্যে, কলকাতার বাইরে এত বৃষ্টি হচ্ছে, গাছকে খাওয়াতেই পারলো না।
হুম হুম
এবার যে লিকুইডটা রয়ে গেল, সেই লিকুইডটা তারা কি করবে বুঝতে পারছে না, পরের দিন কি গাছকে দেবে না ফেলে দেবে।
হুম হুম।
প্রথমে এই নিয়ে একটা আলোচনা হোক।
হ্যাঁ, এই নিয়ে যে আলোচনা হোক, ধরো একটা জিনিস, এগুলো নিজেদের মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হয়। এর মধ্যে যে নাইট্রোজেন খাবারটা আছে, নাইট্রোজেন খাবারটা দেখো, ধরো আজকে যখন খাবারটাগুলো তুমি 24 ঘন্টা পরে আবার যখন দিতে যাচ্ছে না, কিন্তু নাইট্রোজেনটা সেই পরিমাণে কাজ করবে না, ঠিক আছে? মানে আমি তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমি যখন বলছি যে 15-15 সুফলাটা যখন জলে লিকুইড করে দিচ্ছ, অনেকে আমাকে প্রশ্ন করে যে তলা দিয়ে যে জলটা বেরিয়ে যায়, জলটা খাবার তো বেরিয়ে গেল। আমি বলছি না, কোনোদিন না, নাইট্রোজেন সেকেন্ডের মধ্যে ধরে নেয় কিন্তু, ঠিক আছে? আমি বলেছি যে শুকনো সিন্ডার যখন হবে, শুকনো হবে, তখন আপনাকে গাছে খাবার দিতে বলেছি। এইবারে আপনি যখন খাবার দিচ্ছেন, সিন্ডার কিন্তু চাচা করে পুরো ভিজে যাচ্ছে একদম। তাহলে ভিজে যাওয়া মানে কি হবে, খাবারটা গাছে ধরে নিচ্ছে। এবার গাছটা যখন একটু বড় রুট জাম হয়ে যাবে, তখন দেখবেন তলা দিয়ে খাবার দেওয়ার পরে জলটা বেরিয়ে যাবে, জলটা দেখবেন ফিল্টার হয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আপনার গাছের খাবারটা বার হবে না, ঠিক আছে? ও নিয়ে কোনো টেনশন নেই। আর এই খাবারটা যে অয়নদা যেটা প্রশ্ন করলো যে আজকের গুলে যে 24 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু খাবারটার পুরো অ্যাকশনটা আপনি পাবেন না, ঠিক আছে? যেরকম আমরা গাছে যে ওষুধগুলো ব্যবহার করি, ঠিক আছে, ওষুধগুলো ব্যবহার করি, আপনি যে ওষুধটা কারেন্ট খুলে দেবেন সেই ওষুধে যতটা কাজ হবে, আপনি ওই ওষুধটা খোলার পরে 1 মাস পরে সেই ওষুধটা যখন ইউজ করবেন সেই পরিমাণে কিন্তু কাজ হয় না। খোলার পরেই ওষুধটা না 1 মাস হয়ে যাওয়ার পরেই ওষুধটা দেখবেন আস্তে আস্তে পাওয়ারটা অনেক কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে।
ঠিক, একদমই ঠিক কথা।
যার কারণের জন্য ওষুধটা যখনই আমরা খুলছি কিন্তু আমাদের তো অত লাগছে না, ঠিক আছে, অত তো লাগে না।
হুম
হ্যাঁ, আমাদের লাগবে ধরো 5 লিটার ওষুধ লাগছে জলে, 5 লিটার জলে ওষুধ লাগছে, তাহলে 5 লিটারে 5 ml ওষুধ লাগছে।
হুম
কিন্তু আপনি ওষুধ কিনে রেখেছেন 100 গ্রাম, 100 ml, ঠিক আছে? তাহলে আপনার ওষুধটা তো থাকছে। কিন্তু আমাদের মানে কোনো উপায় নেই বলে আমাদের এইভাবে করতে হচ্ছে আর কি। ঠিক আছে, এইভাবে করতে হয়।
হ্যাঁ জামালদা, কিন্তু এদিক থেকে যারা প্রশ্ন করছেন তাদের দিক থেকে তারাও ঠিক যে তারা সব রেডি করছেন, ঘুম থেকে উঠলো ভোরবেলা, দেখলো একটু মেঘলা ওয়েদার, আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ পর মেঘ কেটে গেল, রোদ উঠলো, এবার তখন তারা রেডি করছে খাবার, হট করে দেখা গেল আবার মেঘ হয়ে বৃষ্টি চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেটে গেল। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি, হ্যাঁ জোরে বৃষ্টির আমি বলেছি, প্রত্যেককে বলেছি, এখনো বলছি, জোরে বৃষ্টি যদি হয়ে যায়, গাছ গ্যাস সিন্ডার যদি ভিজে যায়, গাছে খাবার দেবেন না। কেন ওই খাবারটা দিলে সিন্ডার ভিজে কোনো খাবারে কোনো কাজ হবে না। ঠিক আছে, আপনি দিতে পারেন যে বাইরে ফেলতে হবে না, ঠিক আছে, আপনি দিয়ে দিতে পারেন, কিন্তু সেই পরিমাণে কাজ হবে না। ঠিক আছে,
ঠিক, মানে সিন্ডার যতক্ষণ না শুকোবে আমি খাবার চার্জ করতেই পারবো না।
হ্যাঁ খাবার চাই। হ্যাঁ, আমি বললাম যে সিন্ডার শুকিয়ে গেলে আপনি খাবার দেবেন, সিন্ডারটা দেখবেন জলটাকে টেনে ধরে নিয়েছে, সিন্ডার ভিজে গেছে। যে টপটার ওজন 2 কিলো ছিল, সে তখন দেখবেন যে 4 কিলো হয়ে গেছে।
একদমই ঠিক কথা জামালদা। এই npk সুফলা 15-15-15 অথবা সুফলা 15-15-15, এটা তো অনেক লোক যারা কলকাতার বাইরে থাকে তারা তো পাচ্ছে না, তারা তো আমাকে ফোন করছে, বলছে অয়নদা অনলাইনে পাঠাও।
হ্যাঁ, 15 15।
বেশ কিছুজনকে অনলাইনে পাঠিয়েছি RCF এর যে সুফলা হয়, আপনি একটু দেখিয়ে দিন জিনিসটা কেমন হয়, তাহলে লোকেরা একটু দেখতে পাবে।
পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, 100 বার 100 বার।
প্রচুর মানুষ তো নতুন যুক্ত হচ্ছেন পুষ্পকাহনের সঙ্গে।
অনেকে
বন্ধুরা দেখুন সুফলা কিরকম হয়।
অনেকে কি বলেন তো, দোকানদার মানে কি বলেন তো, মানে পয়সার জন্য বলবে 15 15 কে বলবে যে হ্যাঁ এই 16 16 18 18, হ্যাঁ ডিওপি, এই ডিওপি বলছি, এই 10 26 26 15 বলে চালিয়ে দেয়।
ঠিক।
আমি প্রত্যেকে বলেছি আপনারা যদি না চিনতে পারেন এই মালটাকে জলে গুলবেন।
বন্ধুরা দেখুন, এই হচ্ছে গিয়ে সুফলা 15-15-15, npk 15-15।
হ্যাঁ সুফলা, এইটা হ্যাঁ, এইটা জলে যখনই গুলবেন না, এ মানে 1 মিনিটও লাগবে না, জলের সঙ্গে পুরো লিকুইড হয়ে যাবে একদম।
ঠিক,
আর 10 26 আপনি যখনই জলে দেবেন, অন্য কোনো খাবারটা জলে দিলে তো ওরা গুলতেই চাইবে না। হ্যাঁ, 1 ঘন্টা রেখে দেবেন, তাও ওরা জলের সঙ্গে লিকুইড হবে না। তখনই তো আপনি ধরে ফেলবেন যে আমাকে ভুল জিনিস দিয়েছে।
একদমই ঠিক, একদমই ঠিক। বন্ধুরা তাহলে কিন্তু এখান থেকে বোঝা গেল, জামালদা খুব সুন্দর করে ব্যাখ্যা করলেন, বুঝিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
জামাল এবার ঢেকে রাখুন যে npk 15-15-15 সুফলা আর 10-26-26 এর মধ্যে কি করে পার্থক্য বুঝবেন।
পার্থক্য বোঝা
কিছু অসাধু ব্যবসায়ী 10-26-26 কে npk 15-15 সুফলা বলে চালিয়ে দিচ্ছে, তাতে কি হচ্ছে আপনারা বাড়িতে এসে ওটা গাছে দিচ্ছেন, গাছ বিগড়ে যাবে।
15 15 বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের কি বলতো, আমার তো পমপমের পিঞ্চিং এর গাছ, অয়নদার পিঞ্চিং এর গাছে আমাকে একটু নাইট্রোজেন তো ওকে তো দিতে হবে। 10 26-এর মধ্যে 26% পটাশ আছে, ঠিক আছে, আপনাকে তো গাছকে খেতে দেবে না, ঠিক আছে, খেতে মানে পটাশের কাজটাই হচ্ছে তো গাছকে না খেতে দেওয়া, মানে কন্ট্রোলে রেখে দেওয়া, যে তোমার ইচ্ছা মতো তুমি খেতে পারবে না।
ঠিক,
আর আমি 15 15টা যখন দিচ্ছি, এটা তিনটে মালই সমান আছে, ঠিক আছে, আমার হ্যাঁ ব্যালেন্স তিনটেই সমান আছে।
একদম ব্যালেন্স,
তা এতে আমার গাছের ডগা তো আমার দরকার, ডগা না হলে গাছ আমি পিঞ্চিং করবো কি করে?
একদমই ঠিক।
হুম।
একদম ঠিক কথা, খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। npk 15-15-15 সুফলা জলে দিলেই কিন্তু ইজিলি ডাইলুটেড, ওয়াটার soluble npk, একদম।
হ্যাঁ, এটা আপনি ওইখানেই ধরে ফেলবেন যে আমাকে ভুল জিনিস দিয়ে দিয়েছে।
মানে এটা তো খুব সেকেন্ডের মধ্যে ডাইলুট হয়ে যায়, তাই না জামালদা?
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে একদম।
ঠিক কথা। যাই হোক, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আজ উন্মোচিত হলো ভিডিও থেকে বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, কাজেই দেখভাল করে কিনবেন।
হুম হুম।
এবার জামালদা কিছু চারা দেখাই, ভিডিওর সাথে থাকুন, তার মাঝখানে একটু কাস্টমার সাথে কথাও বলে নেবো, ফিডব্যাক নিয়ে নেবো। চলুন দেখতে থাকুন। বন্ধুরা, চন্দননগর থেকে এক দিদি এসছেন আমাদের জামালদার কাছে চারা সংগ্রহের জন্য। যখনই ভিডিও করতে আসি তখনই কোনো না কোনো বন্ধুরা দূর দূরান্ত থেকে আসেন। তো চলুন দিদিকে একটু কথা বলে নিই। দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি এই চন্দননগর থেকেই এসেছি।
চন্দননগর থেকে। আচ্ছা, বলছি যে এত মানুষ থাকতে জামালদাই কেন?
হ্যাঁ, জামালদার কাছে আসলে আমার গাছ অনেক কিছু বাঁধা এসব শেখার আছে, সেই জন্য আরো এসেছি।
আচ্ছা
আর পুষ্পকাহন দেখেই আরো জানতে পেরেছি জামালদার সম্বন্ধে সব।
বেশ। আর জামালদার কাছ থেকে চারা নেন, আপনি তো গাছও করেন, আপনি আমাকে ছবিও দেখিয়েছেন, খুব সুন্দর আপনি গাছ করেছেন।
হ্যাঁ,
একজন ফিমেল গ্রোয়ার হিসেবে খুব সুন্দর গাছ আপনি করেছেন, আমি দেখেছিলাম আপনার ছবি। তো এবছর কত ভ্যারাইটি নিয়েছেন, কতগুলো ভ্যারাইটি সংগ্রহ করেছেন?
এবছর তো নিয়েছি জামালদার থেকে, আমার বাড়িতেও আছে আগে, আর জামালদার থেকেও নিয়েছি। এবার জামালদার পরামর্শ অনুযায়ী দেখবো, এবার চেষ্টা করবো আরো ভালো করার।
ঠিক, জামালদা যে প্রোটোকলে গাছ করেন অথবা জামালদা আপনাকে যেভাবে বলেন সেভাবে গাছ করে আপনি কিরকম রেজাল্ট পেয়েছিলেন আগের বছর?
হ্যাঁ, হ্যাঁ, আগের বছর আমি এই ফার্স্ট টাইম আসলাম।
আচ্ছা আচ্ছা, না আপনি আমাকে ছবিগুলো দেখিয়েছিলেন আগের বছরে?
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমার নিজেই আর কি করা।
ও আচ্ছা, বাহ,
হুম হুম, ওটা আমার নিজেই করা। এই আর আমি দেখি অনেকদিন ধরে, কিন্তু আসবো ভাবি, আসা আর হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই ফার্স্ট টাইম আমি এলাম।
কিন্তু আপনার আগের বছরের গাছের ছবি আমি দেখেছি, খুব সুন্দর লেগেছিল।
হুম।
আপনি আশা করি এবছর আপনি তার থেকেও ভালো গাছ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও ভালো করার ইচ্ছা আছে, যেহেতু জামালদার কথা অনুযায়ী করব আমি।
ঠিক। পুষ্পকাহন চ্যানেল তো আপনি দেখেন, আপনি বললেন, তো কিছু বলুন যে পুষ্পকাহন দেখে আপনার কেমন লাগে অথবা কোন জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে সেটা যদি একটু বলেন।
হুম। সে তো দারুণ লাগে, আপনার কথাবার্তা আমার খুব ভালো লাগে। আর হ্যাঁ, আপনার দেখানো এই সবই আমার ভালো লাগে, সেটা তো দেখি, দেখেই তো আরো বেশি আরো, যে এই জন্যই আরো এখানে জামালদার কাছে আসতে পারলাম, আপনার এটা দেখেই।
Thank you. ঠিক, আচ্ছা, খুব ভালো লাগলো। একজন মহিলা গ্রোয়ার, তিনি এত সুন্দর গাছ করছেন। আমি ফিমেল গ্রোয়ারদেরকে উদ্বুদ্ধ করতে চাইবো ভিডিও মারফত, সবাই আসুন এবং চন্দ্রমল্লিকা গাছ করুন, টবে চাষ করুন, যে কোনো ফুল, মরশুমি ফুলের গাছ। আজকাল কিন্তু মহিলারাও এগিয়ে আসছেন, ফিমেল গ্রোয়ার প্রচুর আসছেন, তারাও শোতে পার্টিসিপেট করছেন। সবাই আসুন, গাছ করুন সবাই, এটাই চাই। বন্ধুরা, এতক্ষণ আপনারা জানলেন npk ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। এবার কিছু কাটিং আপনাদের দেখাচ্ছি যেগুলো ইতিমধ্যে বিক্রি হচ্ছে। চন্দ্রমল্লিকা যারা কাটিং সংগ্রহ করতে চাইছেন, বিশ্বমানের চারা, এবং সেই চারাগুলি প্রায় 48 রকম ভ্যারাইটি জামালদার কাছে রয়েছে। কথা বলে নেবো জামালদার সঙ্গে চারার ব্যাপারে। জামালদা, মোটামুটি এবছর তো প্রায় 48 থেকে 50টা ভ্যারাইটি আছে।
না বলো, 50টা ভ্যারাইটি আছে। হ্যাঁ,
আর গ্লাসের চারাগুলোর ব্যাপারে দু এক কথা বলুন, এগুলো তো কাটিং আছে,
এই যে, হ্যাঁ, এই যে গ্লাসের চারাগুলো, এইগুলো, অনেকে আসে আমার কাছে, অনেকে গাছ কিনতে আসে, বলে দাদা আমরা ওই ছোট চারা বাঁচাতে পারবো না।
মানে এই চারাগুলো।
হ্যাঁ, এই চারাগুলো বালির থেকে তুলে আমি থামপটে করে দেবো, এগুলো বাঁচাতে পারবো না, ঠিক আছে।
হুম
তা আমি তখন বললাম তাহলে এই গ্লাসের চারাগুলো ধরা চারা, এইগুলো নিয়ে নেন। হ্যাঁ, তারপর হ্যাঁ এই চারাই নেবো। কিন্তু এই চারাগুলো, হ্যাঁ, যারা ওই কলেজে বাঁচাতে পারবে না তাদের জন্যই তৈরি করা। আর কেউ যদি ভালোবেসে নেয় যে না চারাগুলো খুব ভালো আমি নেবো, হ্যাঁ, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, সব রকম ভ্যারাইটি এর মধ্যে বসানো আছে, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, এগুলো গ্লাসের চারা, 25 টাকা করে দাম ধার্য করা হয়েছে।
হ্যাঁ, 25 টাকা করে। ব্যাপারটা হচ্ছে যে দেখেন একটা গ্লাস, এই যে সিন্ডার সব কিছু দিয়ে একে খাবার দিতে হবে, মেনটেন্যান্স করতে হবে, তৈরি করতে হবে, তারপরে ঠিক আছে আপনাকে, আপনি যে নিয়ে যাবেন একটা গাছও কোনো।
একদমই ঠিক কথা।
আর আমি যে চারা, যে কাটিং চারা যে বিক্রি করি অয়নদা, এখনো পর্যন্ত কেউ খারাপ রিপোর্ট আমাকে দেয়নি, কেউ খারাপ রিপোর্ট দেয়নি।
হুম না না না, একদমই না। এই তো প্রচুর মানুষ তো আমাদের সামনেই সংগ্রহ করছেন এখন।
হ্যাঁ, প্রচুর প্রচুর চারা আমি মানে দিয়েছি, হ্যাঁ, কেউ এখনো খারাপ রিপোর্ট আমাকে দেয়নি, ঠিক আছে।
ঠিক। আর গ্লাসের চারাও প্রায় শেষের দিকে আছে এখনো পর্যন্ত।
শেষের দিকে এখন আছে।
জামালদা, 4 ইঞ্চির তো প্রায় শেষ দেখলাম, 4 ইঞ্চি তো আর নেই, সব শেষ।
হ্যাঁ, 4 ইঞ্চি শেষে না, 4 ইঞ্চি যে আগে যে গাছগুলো করেছিলাম, হ্যাঁ, ওইগুলো প্রায় শেষের দিকে, ঠিক 8-10টা মতো আছে।
হুম ও তো 8-10টা মতো আছে।
আবার 4 ইঞ্চি লাগিয়েছি, 1-150 200, 200-র উপরে লাগানো আছে, ঠিক আছে।
বাহ, তাহলে 4 ইঞ্চিটা মানুষ কবে থেকে পাবে? সবগুলো তথ্য দিয়ে দিই।
হ্যাঁ, 4 ইঞ্চি, হ্যাঁ, 4, দেখো, এই যে আমি যে 4 ইঞ্চিগুলো বিক্রি করে দিয়েছি, আমার 100-র উপরে গাছ ছিল, ঠিক আছে, খুব ভালো চারা ছিল, হ্যাঁ, নিয়ে গেছে।
হুম
তা আমি প্রত্যেককে যখন গাছ নেয় প্রত্যেককে বলছি দাদা আপনি এই গাছগুলো নিচ্ছেন, আমার কিন্তু টাকার যে জন্য তার জন্য নয়, আপনি নিলে আমার টাকা হবে এর জন্য নয়, আপনি গাছগুলোকে কিন্তু 12 ইঞ্চিতে তুলতে হবে, যদি তুলতে পারেন তাহলে নেবেন, না তো নেবেন না, ঠিক আছে।
ঠিক।
আপনি গিয়ে ওই 10 ইঞ্চিতে করবেন, হ্যাঁ, কিন্তু এ গাছ রাখতে পারবেন না, ঠিক আছে।
হুম
আমার টাকাটা বড় জিনিস না, আপনি ফুল ভালো তৈরি করবেন, হ্যাঁ, আপনি এসে বলবেন যে আমারটা খুব ভালো ফুল হয়েছে, আমি খুব সন্তুষ্ট হব, ঠিক আছে।
ঠিক, একদমই ঠিক কথা।
হ্যাঁ, খুব সন্তুষ্ট হবে। আপনাকে আমি বলে দেবো যে যদি 10-এ করেন তাহলে ওই চারা নেবেন না, ঠিক আছে। আপনি 10-এ করলে আপনি এই কাটিং চারা নিয়ে নেন, নিয়ে আপনি তৈরি করেন, হাতে প্রচুর সময় আছে, কেন আপনি ওই 50 টাকাতে চারা নিতে যাবেন কেন? আপনি 10 টাকার চারা আপনি নিয়ে নেন, ঠিক আছে। আমি যেভাবে বলবো একটা চারা মরবে না।
ঠিক। বন্ধুরা, প্রচুর চারা রয়েছে, জামালদার কাছে আসুন।
প্রচুর চারা আছে। আর এই অয়নদা যেটা বললো যে চারা, যে দেখো চারা আজকে খুব গরম দিয়েছে, রোদ্দুরের তাপ ছিল, ঠিক আছে।
হুম
চারার মাথা কিন্তু পাতাগুলো সব নতুন, তার মধ্যে নতুন কাটিং দেয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম
পাতার মাথাগুলো একটু ঢলে ঢলে গেছে, এর কারণে কিন্তু কি বলতো, এই রাত 8টা 9টায় বিকালে জল দেবো, স্নান করিয়ে দেবো, 8টা 9টার মধ্যে সব চাঙ্গা হয়ে যাবে।
হুম হ্যাঁ, একটু ঠান্ডা লাগলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, একটু ঠান্ডা লাগলে চাঙ্গা হয়ে যাবে, খুব গরম।
আজকে খুব গরম, 1 জুন আমরা ভিডিওটা করছি, 1 জুন।
এই যে এই ডালিয়াগুলো আমি যে লাগিয়েছি এগুলো সব মাদার প্ল্যান্ট, যাই হোক।
হুম হুম একদম একদম
এগুলো কিন্তু দুপুরের সময় একদম নেতিয়ে পড়েছিল, এখন দেখো সব চাঙ্গা হয়ে গেছে।
একদম একদম ঠিক কথা,
কেন এখন তো প্রচন্ড গরম, মানুষই তো বুঝতে পারছে যে গা দিয়ে কিরকম ঘাম বার হচ্ছে।
স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক, একদম ঠিক
কিন্তু চারা এরা, হ্যাঁ, এরা তো সেই গরমটা নিতে পারছে না। এখন দেখো আস্তে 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 সব সতেজ হয়ে যাচ্ছে।
ঠিক। তবে 4 ইঞ্চি এখন প্রায় শেষের দিকে বন্ধুরা, একদমই 4 ইঞ্চি নেই, জামালদা বসিয়েছে। আপনারা কয়েক সপ্তাহ পর 4 ইঞ্চির জন্য যোগাযোগ করবেন। ইতিমধ্যে আপনারা কাটিং সংগ্রহ করতে পারেন। আর ওই প্লাস্টিকের যে
প্লাস্টিকের গ্লাসে গাছ আছে, প্রচুর গাছ আছে।
4 ইঞ্চিটা আপনি এক সপ্তাহ 10 দিন পর থেকে দিতে পারবেন, মোটামুটি দিতে পারবেন তো?
হ্যাঁ, 4 ইঞ্চির গাছ দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, ফোন করে নেবেন, কথা বলে নেবেন জামালদার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামালদা আপনার ফোন নাম্বারটা একবার বলুন।
8649861571।
শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়।
ঢালকর্ম।
যারা আসছেন শ্যামনগর রেলওয়ে স্টেশনে নামবেন, নেমে কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে আসবেন, ফিডার রোড ধরে যে কাউকে বলবেন বাসুদেবপুর, বাসুদেবপুরে নামলেন, জাস্ট দুপা হেঁটেই দেখবেন কাটলি রেস্টুরেন্ট ধানকল মোড়। ধানকল মোড়ের সামনে এসে জামালদাকে ফোন করবেন, জামালদা আপনাকে বলে দেবে। একটা গলি ঢুকে গেছে ডান দিকে, দেখবেন পুকুর পাড়ের সামনেই বাড়ি, সবাই চেনবেন
হ্যাঁ, মানে 1 মিনিটও লাগবে না। হ্যাঁ
একদম। আর অসুবিধা হলে জামালদাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ
আর যারা গুগল ম্যাপ ইউজ করতে পারেন,
হ্যাঁ, যারা গুগল ম্যাপ আমার প্রচুর আসে, বলে যেমন তো আমরা কাউকে জিজ্ঞাসা করি না।
আরে আমি তো গুগল ম্যাপ দিয়েই দিই তার জন্য, এবং আমাকে সবাই বলা হয় না গুগল ম্যাপটা দিয়ে দাও ব্যাস আর কিচ্ছু হবে না, কিন্তু বয়স্ক লোকরা তো পায় না জামালদা, সমস্যা সেখানেই হয়।
হ্যাঁ হ্যাঁ, কাউকে আর কিছু পায় না। হ্যাঁ, সেইটাই তো।
যাই হোক, এটাই ব্যাপার। আর বন্ধুরা সবাই পাশে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। জামালদা বলে দিন।
হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন, হ্যাঁ কমেন্টে জানাবেন। আর বিশেষ করে যদি আমার কাছ থেকে আপনি চারা নিয়ে যান, ঠিক আছে, নিয়ে গিয়ে আপনার যেভাবে বসাতে বলবো, যেভাবে ট্রিটমেন্ট করতে বলবো সেইভাবে আপনি করবেন। হ্যাঁ, গাছ যদি কোনো বিগড়ে যায়, কিছু হয়, আমাকে ফোন করবেন, যেন অন্য কারোর কথা শুনে যেন উল্টো পাল্টা কিছু করবেন না, ঠিক আছে। হ্যাঁ, যে আমার গাছে হয়তো আপনার বাড়িতে যেতে পারলাম, কিন্তু মোবাইলে ছবিও পাঠাতে হবে না, আপনি বলে দেবেন আমার গাছটা এই ধরনের এই ধরনের হচ্ছে, ঠিক আছে, তবে আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে, যে কি মানে গাছটা চাইছে, কি বেশি হচ্ছে, কি কি হচ্ছে, আমি বলে দিতে পারবো, ঠিক আছে।
ঠিক কথা, একদমই ঠিক কথা বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করব না।
আর হ্যাঁ, গাছ প্রত্যেককে বলেছি আমি যে দেখেন গাছে প্রচুর সময় আছে, আপনারা আজকে গাছ বসিয়ে 15 দিনের মধ্যে বলবেন যে গাছ বড় বড় হয়ে যাক, হ্যাঁ, এটা কোনো দিন করবেন না।
ঠিক ঠিক ঠিক,
গাছের মতো গাছ আস্তে আস্তে উঠবে, তাহলে শেপ আপনি ঠিক রাখতে পারবেন গাছের।
একদম একদম ঠিক। তাড়াহুড়ো করে জামালদা লাভ নেই।
তাড়াহুড়ো করবেন না। অনেকে বলছে যে নাইট্রোজেন ইউরিয়া জলের সঙ্গে লিকুইড করে স্প্রে করতে বলছে পাতায়, সন্ধ্যার সময় দিতে বলছে।
হ্যাঁ, না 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 না, এই গরমের মধ্যে কেউ করে নাকি এগুলো?
না না, গরমের মধ্যে কিংবা অন্য কোনো সময় করবেন না, কোনো সময় করবেন না। আপনি গাছ করবেন শর্ট হাইটে যেন গাছ বড় হয়, হ্যাঁ, তাহলে আপনাকে আপনাকে সবাই প্রশংসা করবে, ঠিক আছে।
ঠিক, একদমই ঠিক, একদমই ঠিক কথা।
আর আমি প্রত্যেককে বলেছি, দেখেন যারা নতুন, হ্যাঁ, যদি মনে করেন যে জামালদা আপনার মতো করতে পারছি না, অত তাড়াতাড়ি হয়, সময় লাগে।
সময় লাগবে, সময় লাগবে, সেই
হ্যাঁ, আপনাদের দুটো জায়গায় আপনারা খুব ভুল করেন, প্রত্যেকে আমাকে ভিডিওতে দেখায় গাছ ভালো করেছে, কিন্তু একটা হচ্ছে গাছের পিঞ্চিংটা একটু গন্ডগোল, আর দ্বিতীয় হচ্ছে গাছ পাতাটা।
ঠিক, একদমই ঠিক কথা,
এই দুটো জায়গায় মানে আমি প্রত্যেককে বলেছি যে এই দুটো জায়গায় আপনারা মানে একটু গন্ডগোল করবেন, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
একদম একদম সেটাই
হ্যাঁ, 1-2 বছর করতে করতে সব জায়গায় চলে যাবে।
ঠিক।
আপনারা যে চ্যানেলটা দেখছেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কেন এই যে ভিডিওটাকে সাবস্ক্রাইব করলে, হ্যাঁ, তাতে আমাদেরও ভালো লাগে, হ্যাঁ, আমরাও শুনে সন্তুষ্ট হব। আর যেটা আমাদের বলার কথা আর কি, যে ভিডিও কে কোথা থেকে দেখছেন, হ্যাঁ, এটা কমেন্ট করে পাঠাবেন।
কে কোথা থেকে দেখছেন বন্ধুরা, জামালদা বলতে চাইছেন যে চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন, আপডেটটা তো আপনারা পাবেন না, নোটিফিকেশনটা পাবেন না।
হ্যাঁ, পাবেন, পাবেন না।
জামালদার ভিডিও দেওয়া সত্ত্বেও আপনারা বলবেন অয়নদা জামালদার ভিডিও আসছে না কেন, অথচ আমি জামালদার ভিডিও দিয়েই চলেছি।
জি হ্যাঁ।
বন্ধুরা রিকোয়েস্ট করছি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন জামালদার ভিডিও জামালদাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জামালদা রাত্রিবেলা সব কমেন্ট পড়ে, আমিও পড়ি, জামালদার মেয়ে রূপালিও পড়ে। কাজেই সবাইকে আমরা মনে রাখার চেষ্টা করি জামালদার বাড়িতে যারা আসছেন, যারা সংগ্রহ করছেন, পুষ্পকাহনের সাথে থাকুন। জামালদার ভিডিও পুষ্পকাহনে আসতেই থাকে, আপনারা জানেন এটা অফিসিয়াল জামালদার চ্যানেল। সবাইকে অনুরোধ করব আসুন শ্যামনগরের বাসুদেবপুর ধানকল মোড়ে বিশ্বমানের চন্দ্রমল্লিকার চারা সংগ্রহ করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।